সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবার অনেকদিন পর আপনাদের মাঝে আমাদের তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা রিপনের বাণিজ্যিক খামার থেকে ভিডিও আসতে যাচ্ছি। আজকে রিপন অনেক সুন্দর মানের ছাগল রেখেছেন শুধুমাত্র আপনাদের দেওয়ার জন্য, এবং প্রত্যেক ছাগলে ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে এবং যেগুলো প্রেগনেন্সি আছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে বিষয়ে জানাবো। আসসালামু আলাইকুম রিপন, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাতে অনেকগুলো ছাগল নিয়ে এসো, আমি হ্যান্ডশেক করবো তো আসলে অপশন নেই।
জি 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 জি
যাক, আজকে অনেকদিন পর আসলাম। এর মধ্যেই তুমি কিন্তু অন্যান্য চ্যানেলে ভিডিও করে বেশ সাড়া ফেলেছো।
জি জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, সেল কেমন হচ্ছে বর্তমানে?
সেল ইনশাল্লাহ ভালো হচ্ছে, আগে সে অনেক ভালো হচ্ছে।
ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। মূল বিষয় কি যে ছাগল যদি সঠিক থাকে, দামে দর কম থাকে, দর্শক নিচ্ছেই।
জি জি, সেল এমন সেল হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে বেশি সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেল হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আমি আসলে প্রতিবেদনে মাল তুলতেই পারতেছি না।
জি জি, নতুন হলে কিন্তু একটা বিষয় আছে যে অনেকে সাড়া দিচ্ছেন। হ্যাঁ, যাই হোক, আমার ক্যামেরাতে আছে কত পিস ছাগল দেখাবে?
আজকে 14-15 পিস দেখাবো আর কি।
14-15 পিস, সব কি মানসম্মত?
জি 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 জি, সব মানসম্মত, সবগুলোই সুন্দর হবে আর কি।
সুন্দর হবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক গুচ্ছ ছাগল নিয়েছে, এটা কি প্যাকেজ নাকি?
জি, এটা একটা প্যাকেজ।
প্যাকেজ। আচ্ছা, এই প্যাকেজের মধ্যে কি থাকছে?
এই প্যাকেজের মধ্যে আপনার থাকছে দুইটা মা ছাগল, একটা নিউ এডাল গাবি গাব, জি, আর দুইটা নতুন।
জি, গাব ছাগল, জি, আর ওই বাচ্চা। মাশাআল্লাহ, প্রত্যেকটাই কোন জাতের ক্রস?
প্রত্যেকটাই আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস, মানসম্মত, হাইটফুল, কালারফুল।
জি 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 জি
দরদাম বলছি না কিন্তু, দরদাম থাকবে সম্পূর্ণ ভিডিওতে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যাকে এই প্যাকেজটা কিন্তু একেবারে রিপন কম দামে দিবে। আচ্ছা রিপন, বর্তমানে তুমি পেমেন্ট সিস্টেম কিভাবে নিচ্ছ টাকা পয়সা?
জি ভাই, পেমেন্ট সিস্টেম যাদের আমার উপরে বিশ্বাস আছে, ঠিক আছে, তারা চাইলে আমাকে ফুল টাকা পেমেন্ট করেও মাল নিতে পারবে।
জি জি, সঠিক সঠিক। আচ্ছা আচ্ছা, জি,
আবার যদি বিশ্বাস না থাকে, সেই ক্ষেত্রে আমার খামারে এসে 10টা দেখে একটা নিবে, সরাসরি দেখে একটা নিবে।
সরাসরি দেখে। জি জি,
এই ক্ষেত্রে আমি তাদেরকে 1000 টাকা করে ডিসকাউন্টেও দেবো।
মানে যারা খামারে আসবে।
জি, যারা খামারে এসে মাল নিবে, প্রত্যেকটা মালের প্রতি আমি 1000 টাকা করে কম রাখবো।
আচ্ছা আচ্ছা, এর বাদে যারা ঘরে বসে নিতে চাচ্ছে তাদেরকে বিকাশ খরচ, ক্যারিং খরচ দিবে।
জি, এটা আগেও দিছি, এখনো দেবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ, এখন চলবে ইনশাআল্লাহ।
জি
তো দর্শক চলুন, আর কথা বাড়াচ্ছি না, অনেক ভালো ভালো ছাগল আছে, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। রিপন, মাশাআল্লাহ, আজকে অনেকদিন পরে কিন্তু তোমার খামারে আসলাম, আর ভিডিও শুরুতেই একটা সুন্দর মানের প্যাকেজ নিয়েছো না?
জি ভাই, জি জি জি, 5টা দিয়ে একটা প্যাকেজ সাজাইছি আর কি।
প্যাকেজ সাজাইছো মাশাআল্লাহ।
জি
আমি অনেকদিন আগে ভিডিও করছিলাম, এর পাশাপাশি তুমি অন্য চ্যানেলে ভিডিও করে কিন্তু বেশ আগায় গেছো, বেশ ভালো লাগছে।
জি জি জি
আচ্ছা, 5 পিস, 5 পিস কোন জাতের?
জি, 5 পিস। আপনার প্রত্যেকটা বিটলের হাই কস্ট, ঠিক আছে?
প্রত্যেকটা বিটলের হাই ক্রস মাশাআল্লাহ।
জি জি জি,
আর মা কি প্রত্যেকটাই না কম বয়সী আছে?
মানে আপনার এই দুইটা নিউ এডাল, ঠিক আছে?
নিউ অ্যাডাল্ট, জি জি জি,
আর এটাও নিউ এডাল, আর এই দুইটা হলে মা ছাগল।
এটাও জি, মা ছাগল।
এই যে দেখেন,
আচ্ছা, মানে দুইটা ইতিপূর্বে বাচ্চারা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা একবার করে বাচ্চা দিছে, দাঁতে 4টা মাত্র।
আচ্ছা, সুন্দর একটা প্যাকেজ সাজাইছো, দাঁতে 4টা।
জি
আচ্ছা আচ্ছা, আর এর দুটো কম বয়সী, এগুলো প্রজনন ক্ষমতা আসলে পাঠা দিতে হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, প্যাকেজটা খুব সুন্দর লাগলো আমার, কারণ একটা মা ছাগল, দুইটা মা ছাগল, একটা গাব হয়েছে আর দুটো কিন্তু গাব নেই, পর্যায়ক্রমে গাব হবে,
জি জি, এই যে এটা আপনার 1.5 মাস প্লাস গাব আছে, ঠিক আছে?
গাব আছে।
এই যে আমি দেখাই দিই বেশি তো,
আচ্ছা আচ্ছা, জি, সমস্যা নেই, দেখা যাবে।
এই যে এটা
পাঠা কি আসলো ভাইটার?
পাটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া ছিল।
আচ্ছা, ওই যে দুইটা যে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে না মা, ওগুলো বর্তমানে কি অবস্থা?
জি জি,
গাবটা হয়েছে না ওগুলো?
ওগুলোও গাব আছে আপনার, একটা 1 মাস চলে আর একটা 1 মাস 10-15 দিন চলে আর কি।
1 মাস 10-15 দিন।
জি,
ও দুইটা পাঠা কি দশ দিল?
প্রত্যেকটাই আপনার বিটল পাঠা দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, মানে জাত হিসাবে কিন্তু বিটলের ক্রস, পাঠা দেওয়া আছে বিটল।
জি জি,
সুন্দর। আর এই দুটো কম বয়সী, এগুলো প্রজনন ক্ষমতা আসেনি, আসবে পরবর্তীতে। আচ্ছা, সুন্দর কোয়ালিটি একটা প্যাকেজ। এই যে একটা মানসম্মত প্যাকেজ সাজাইছো, এই প্যাকেজ দরদাম তুমি ভিডিও শুতে কত নিবে বলতো ভাইয়া?
এটা ভাইজান এখানে দর দাম করা যাবে না, আমি ফিক্সড রেট বলে দিব।
জি জি,
আমি সামান্য কিছু লাভ রেখে দাম বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলতো ভাই।
এটা আপনার 60,000 টাকা দাম লাগবে।
আচ্ছা, এই পাঁচটা 60,000,
জি, 5 12 60।
তিনটা কিন্তু মা ছাগল আর দুইটা হচ্ছে একটু বাচ্চা বয়সী। পাঁচটা প্যাকেজ, দুইটা মা ছাগল আর একটা গাভ হয়েছে।
তিনটা না ভাইয়া, দুইটা মা ছাগল। জি জি জি, আর একটা নতুন গাব হয়েছে, এটাও নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, পাঁচটা মিলে একটা প্যাকেজ 60,000।
জি,
এর মধ্যে সব খরচ টরচ
এবারে সব বিকাশ খরচা ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ দিয়ে দিবে।
জি
আচ্ছা আচ্ছা, একটু আবার দেখা দিই আমরা একত্রে। পাঁচটা মিলে একটা সুন্দর কোয়ালিটি প্যাকেজ, যেটা নতুন উদ্যোক্তা নতুন খামারি তার জন্য খুব বেস্ট হবে। আমার রিকোয়েস্ট থাকলেও রিপনের কাছে নেওয়ার জন্য, জিতবেন ইনশাল্লাহ কিন্তু। রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা সুন্দর কালার ছাগল নিয়ে আসলে ভাইয়া,
জি ভাই, জি জি, এটা শিরোহী বিটল ক্রস।
শিরো বিটল মিশ্রণ ক্রস, সুন্দর।
জি জি জি,
নতুন হলে কিন্তু অনেক কিছু জানে, মানসম্মত একটি ছাগল। এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটার হাইট ভাইজান 30 প্লাস হবে।
30 প্লাস হবে।
জি,
এখন কি বর্তমানে গাভ হয়েছে এটা?
এটা গাব আছে অল্প কিছুদিন।
অল্প কিছু না?
জি জি জি, আপনার আজকে 26 দিন চলে আর কি।
আচ্ছা আচ্ছা, 26 দিন।
জি,
আর দর্শক একটু দেখাই রিপনকে, দেখেন নতুন উদ্যোক্তা, সেখানে বললে বলতে পারতো অন্য ব্যবসায়ীর মতো যে আমার 2 থেকে 2.5 মাসের প্রজনন কোন আছে, বলেনি কিন্তু, যে সময় প্রজনন কোন সেটাই বলছে। ভাই পাঠা কি দেওয়া ছিল?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাইজান।
পাঠা দেওয়া আছে।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের কম বয়সী একটি ছাগল। দরদাম কেমন কি আসে এটার?
এটার দাম নেবো ভাইয়া 15,500 টাকা।
মাত্র বাচ্চার দামে একটি গাব করানো ছাগল।
জি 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 জি,
ভাইয়া দাঁতে হিসাব করতে হলে কত হয়েছে দাঁত এটা?
দাঁতের হিসাব করতে হলে দাঁতটা আমি দেখাই দিব ভাইয়া। এই যে এখনো জিরো দাঁত, নিউ ডাল।
জিরো দাঁতে আছে।
জি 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 ভাই,
রিপন, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিসলে ভাইয়া?
এটা শিরোহির সঙ্গে বিটল ক্রস ছাগল ভাইজান।
শিরে বিটল সংমিশ্রণ, কালারটা বেশ আকর্ষণীয় কালার, সুন্দর গ্রেডিং এর।
জি জি জি,
হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইটটা 31 হবে।
31 হবে।
জি
একবার কিন্তু পারফেক্ট কোয়ালিটি একটা ছাগল।
জি জি,
হ্যাঁ, বর্তমানে গাবটাবে কি তথ্য আছে এটার?
এটা গাব আজকে 1 মাস 25 দিন চলে।
1 মাস 25 দিন চলে।
জি,
পাঠা কি দশ দিল?
100% নাগরা বিটল পাঠা দেওয়া ছিল।
জি জি,
বিটিং এর ভিডিও হবে, কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে আমি বিটিং এর ভিডিও পাঠাই দিব, দেখে নেবে।
প্রজনন ভিডিও দেওয়া যাবে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক প্রমাণ রেখেছে, ভালো হয়েছে। ভাইয়া এই সুন্দর মানের ছাগলটার দাঁতের কি অবস্থান বর্তমানে?
এটা দাঁতটা আমি দেখাই দিই ভাইজান, এটা এখনো জিরো দাঁত আছে।
অবশ্যই বলো কি ভাইয়া, এখন মানসম্মত ছাগল কিন্তু, হ্যাঁ, দেহ বাড়ি ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
জি জি জি,
বলো দরদাম কেমন কি আসে?
ডবল হাড্ডির জিনিস এগুলো ভাইজান। এটার দাম পড়বে 17,500 টাকা।
17,500।
জি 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 ভাই,
বাদ বাকি সব খরচটা দিয়ে দিবে। রিপন ভাইয়া, ভিডিওর পর্যায়ে কিনিসলে এটা?
এটা বাগাতুতা ভাইজান।
ভালো তো না?
জি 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 জি, মা ছাগল, এর আগে বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
মা ছাগল গাভ হয়েছে।
জি, এই যে রানিং ছাগলটা আমি দেখাই দেই,
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল কিন্তু। হ্যাঁ দেখো ভাইয়া, একার পক্ষে ধরা মানে মুশকিল হবে একটু, অনেকেই লোকজন থাকে ধরে ধরে দেখায়, তুমি একা।
এই যে অনেক মোটা ধার ভাই, ঠিক আছে? এই যে শুধু দুধ আর দুধ।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে এবং দুধের স্পিডটাও ভালো।
এখন আপনার বর্তমানে দুধ পাবেন 800 থেকে 900 গ্রাম।
দুধ বর্তমানে কেমন হচ্ছে? 800 থেকে 900 গ্রাম।
জি, এটা গাবের বয়স বেশি হয়ে গেছে তো এই জন্য দুধটা কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, গাব বর্তমানে কত মাস চলছে?
গাব এটা ভাই 1 মাস 16-17 দিন চলে আর কি।
1 মাস 16-17 দিন।
জি,
পাঠা কি দিয়েছিল এটার?
এটা 100% বেলসা তোতাদের বিটিং করানো আছে।
ব্রিডিং করানো আছে।
জি, এটার বিটিংয়ের ভিডিও হবে, আমাকে থেকে চাইলে দেখে নেবেন।
সুন্দর মানের ছাগল। জি, দেখে নিতে হবে।
জি,
এর হাইটটা কিন্তু বলিনি ভাই, একটু বলো তো একটু।
এটার হাইট 31 ইঞ্চি। জি,
31, বড় মানের ছাগল, দেহ বডি সেও সুন্দর।
এটার দাঁতটা আমি দেখাই দেই, নতুন 2 দাঁত।
দেখো ভাইয়া, দাঁতে মাত্র দুটা, পারফেক্ট জিনিস।
জি জি জি, এর ভিতরে একবার বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যত বাত হবে মানে বাচ্চা দিবে তত বাড়বে আরো। হ্যাঁ, কম বয়স ছাগল।
জি জি,
দরদাম কি আসে ভাইয়া?
এটার দাম পড়বে ভাইজান 22,500 টাকা।
22,500।
জি জি ভাই।
রিপন, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ একটা সুন্দর গ্রেডিং এর ছাগল নিয়ে আসলে।
জি জি, এটা বিটলের 90% কর্স একটা খাসি।
খাসিটা চেহারা কিন্তু পাঠার মতো অনেকটা।
জি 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 জি, এটা পাঠা বললে দর্শক নিয়ে নেবে, কিন্তু মিথ্যা কথা বলে ব্যবসা করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খাসি খাসি বলছো, ধন্যবাদ। তবে সুন্দর গ্রেডিং কিন্তু।
জি জি জি, এটা ডাবল হাড্ডি জিনিস।
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স 7 মাস প্লাস ভাইজান।
7 মাস প্লাস।
জি জি,
ভালো বাড়ছে তো। 7 মাস যে প্লাস বলছো তুমি, একটু প্রমাণ দিয়ে দাও দাঁত হয়েছে কিনা দেখি।
এর প্রমাণ হচ্ছে এ মানে একটা মা ছাগলের একাই একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গ্রোথফুল বাচ্চা।
জি জি, ওই মা ছাগলের দুধটাও বেশি পাইছে, এই জন্য গোটটা ভালো হয়েছে।
জি, তো এটা ভালো কথা বলছো তুমি, অনেক গ্রোথফুল দেখে বোঝা যাচ্ছে কিন্তু।
জি জি জি,
আচ্ছা, লালন পালন করলে মোটামুটি 2 বছরে কি 100 প্লাস হবে এটা? আশা করা যায়, আশা করা যায়।
আশা করি হবে। জি,
সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
আর দাঁতের দিক দিয়ে দেখায়, এই যে জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত, দাঁতের কোনো বালাই নাই, সঠিক আছে মাশাআল্লাহ।
জি
একেবারে কিন্তু লালন পালন উপযোগী একটা খাসি বাচ্চা।
জি,
রিপন, দরদাম তুমি কেমন কি রাখবে ভাইয়া?
দরদাম বলার আগে আমি একটা জিনিসই বলতে চাই দর্শকের।
হ্যাঁ বলো ভাইয়া।
দর্শক, আপনি যদি সোনা কিনতে যান সোনার দামে কিনতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, জি
আর রূপা কিনতে গেলে করলে রূপার দামেই হবে।
সঠিক বলেছে। জি,
তেমনি আপনি ভালো জিনিস কিনতে গেলে, ভালো ছাগল কিনতে গেলে টাকাটা একটু বেশি দিয়ে কিনতে হবে।
ভালো জিনিস কিনতে গেলে। আচ্ছা আচ্ছা, তো দরদাম কেমন কি রাখবে?
জি জি জি, এটার দাম রাখবো ভাইয়া 22,500 টাকা।
22,500।
জি
তুমি ছাগলের যে মান দেখেছো বা যে কোয়ালিটি দেখা যাচ্ছে সে অনুযায়ী দরদামটা সঠিক আছে আমি মনে করি।
জি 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 ভাই।
রিপন, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ অনেক বড় সড় মানের ছাগল নিয়ে আসলে।
জি জি জি, এটা আপনার বিটল কস্ট ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাইয়া? বিটল ক্রস না?
জি জি,
পার্সেন্টটা খুব সুন্দর। এর পাশাপাশি ছাগলটার হাইট এবং সেও অনেক বড়।
হাইট স্যাও আপনার কান আম পাতা কান আছে, আবার জিনিসটাও আপনার ডাবল হাড্ডি, ঠিক আছে?
হাইটটা আনুমানিক? জি ভাই জি, ডাবল হাইট, মানে কত গ্রোথফুল,
জি জি, আর গাভিনের বয়সটা বেশি হয়েছে, এই জন্য পেটটা একটু ফুটবলের মতো দেখা যাচ্ছে আর কি।
একটু মোটা হয়ে আসছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বর্তমানে এটা হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
জি, এটার হাইট হবে 31 প্লাস।
31 প্লাস।
জি
আচ্ছা, আপনি 31 ধরে নেন, হ্যাঁ ভালো হবে।
জি জি জি,
ভাইয়া পাঠা কি দিয়েছিল এটা?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি,
এটার বিটিং এর ভিডিও আছে, কোনো ক্রেতা ভাই চাইলে আমি তাকে ভিডিও দিয়ে পাঠাই দেবো সে।
প্রজননের ভিডিও দেখানো যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভালো দিক কিন্তু। হ্যাঁ, প্রজনন করানো আছে। ভাইয়া একটু তথ্য জেনে নিই যে তুমি নতুন উদ্যোক্তা, যাই হোক একটা ভিডিও আমার চ্যানেলে ছিল, এই যে গাব ছাগল, এটা কত মাস হলে তুমি গ্যারান্টি দিবে?
জি,
জি প্রজননের?
এটা গাব ছাগল ভাইজান 3 মাসের আগে তো গ্যারান্টি কেউ দেয় না।
জি জি
সেই ক্ষেত্রে আমি একটা ছোট মানুষ হিসাবে যদি এখন 3 মাসের আগে গাব ছাগল গ্যারান্টি দিই, কমেন্টে অনেক গালাগালি আসবে।
জি জি, এবং সেটা বেমানান দেখায়।
জি জি জি, এই জন্য আমি 3 মাসের আগে আমিও কখনো গ্যারান্টি দিব না।
রাইট রাইট রাইট। আচ্ছা, ধন্যবাদ। বড়সড় মানে একটি বিটল ক্রস ছাগল, দরদাম কেমন কি রাখে ভাই?
এটার দাম পড়বে ভাইজান 22,500 টাকা।
22,500।
জি,
এটার গাবের বয়স বর্তমানে কেমন চলছে?
এটার গাবের বয়স ভাইয়া আজকে 1 মাস 28 দিন চলে।
1 মাস 8 দিন চলে।
জি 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 ভাই,
আচ্ছা রিপন, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ বেশ লম্বা সময় ছাগল নিয়েছিল ভাইয়া,
জি ভাই, এটা মা ছাগল হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস, খুব সুপার গ্রেডিং কিন্তু।
জি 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 জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
গাব হয়েছে।
জি জি, গাব এটা আজকে 1 মাস 4 দিন চলে।
আচ্ছা, গাব কত মাস চলে এটা? 1 মাস 4 দিন।
জি,
আর পাঠা কি দেওয়া ছিল এটা?
পাটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি,
আপনার মাটা কসের হলেও মানে বিটারটা দেওয়া আছে 100%।
100%।
জি, এটার ভিডিও আছে।
ডাস লাগছে প্রায় সম্ভবত। আচ্ছা আচ্ছা,
খুব দুষ্ট বুঝছেন, সুস্থ ছাগল তো লাফালাফি করবে।
সুস্থ ছাগল নড়বে, এটা গুরুত্বপূর্ণ কথা বলেছো।
জি জি জি, এটা বিটিং এর ভিডিও আছে, কোনো দর্শক চাইলে আমি তাকে দিয়ে দিব।
মাশাআল্লাহ, ভালো মানের ছাগল, সে দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল। ভাই দাঁতটা দেখো তো একটু, দাঁত দেখে নি।
এটার দাঁত নতুন 4 দাঁত।
নতুন 4টা।
জি,
আচ্ছা, ছাগলটা ভালো, বড় মানের ছাগল, বড় সড়ো মানের মা ছাগল। দরদাম কেমন কি রাখবে এটার?
এটা দরদাম বলি ভাইয়া, এটার হাইটটা বলে দিই।
জি বলো বলো।
এটার হাইট আছে আপনার 33 প্লাস।
33 প্লাস, বড় ছাগল, বোঝা যাচ্ছে অনেক হাইট কিন্তু।
জি, এটা করলে ছোট না, বড় ছাগল। জি
রিপন, এই বড় সড়ো মানের হরিয়ানা ক্রস মা ছাগলটার দরদাম তুমি কেমন কি রাখবে?
জি ভাই, এটার দাম পড়বে ভাইয়া 25,000 টাকা।
25,000।
জি জি ভাই,
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা বড় মানের ছাগল নিয়ে আসলে ভাইয়া, মেয়তি, সুন্দর পার্সেন্টের ছাগলটা কিন্তু, দেহ বডি বড়, হাইটটা ভালো।
জি জি, নিয়তি তোতা ভাইজান। জি জি জি
হাইট কেমন আছে বর্তমানে এটার?
জি, হাইটটা আছে আপনার 32 প্লাস ভাই।
32 প্লাস।
জি, আর দাঁতটা আমি দেখাই দেই, এই যে দাঁতটা দেখাই দিই, মাত্র 2 দাঁত।
এটি বড় মানের ছাগল। সবচেয়ে ভালো হবে কি খামার দেখে নিলে আইডিয়া পাবেন। কয়টা? মাত্র 2 দাঁত।
জি জি, 2 দাঁতে একবার বাচ্চা দিয়ে দিছে এবং আপনার আবার গাভিন হয়েছে।
2 দাঁত ভালো বাড়ছে তো ভাইয়া ছাগলটা, অলরেডি বাচ্চা দিয়েছে একবার, মানে দ্বিতীয়বারে গাভ হয়েছে।
জি জি, দ্বিতীয়বারের মতো গাভ হয়েছে। আমি
ওলান পালান দেখা দাও, অনেক বড় ওলান পালান।
উলান পালানটা দেখাই দিই, যে কলা বান হবে, ঠিক আছে।
জি জি জি, সুন্দর,
এখন দহন করলে আপনার 1 লিটার দুধ হবে।
দুধ পাওয়া যাবে না?
জি,
ঠিক আছে, ধন্যবাদ। এখন বর্তমানে গাভিনের বয়সকাল কত চলছে?
এটা গাভিনের বয়স ভাইজান আজকে 1 মাস 14 দিন চলে।
পাঠা কি দেওয়া আসলে ভাইয়া?
100 তোতাপুরি পাঠা দিয়ে বিটিং করানো আছে।
আচ্ছা আচ্ছা, এর যা কোয়ালিটি সে মধ্যে বাচ্চা ভালো আসার কথা, কারণ বডি সব ভালো।
জি জি, এটা 100 তোতাপুরি পাঠা এবং খুব সুন্দর পাঠা, মানের পাঠা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিডিও হবে, কোনো ক্রেতা ভাই চাইলে আমার থেকে দেখে নিতে পারবে। জি, এটার দাম নিব ভাই 25,500 টাকা।
দরদামটা কেমন কি আসতে পারে? 25,500।
জি জি ভাই,
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে অনেক বড় মানের ছাগল নিয়ে আসলে ভাইয়া,
জি জি, এটা বিটলের হাই ক্রস।
হাই ক্রস, যেমন কালার তেমন শারীরিক গঠন।
জি জি,
প্রথম অবস্থায় এটা হাইট বলতো ভাই একটু?
এটার হাইট 32 ইঞ্চি।
32।
জি
খুব সুন্দর ছাগল কিন্তু, এবং মানের ছাগল একটি।
জি জি জি, এটা হ্যাঁ মা ছাগলে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
মা ছাগল না, মানে আগে বাচ্চা দিয়েছে। জি, গাব হয়েছে। ওরে বাবারে, জি জি, খুব দুষ্টু, লাফালাফি করে।
আমি উলান পালানটা দেখাই দিই, খুব দুষ্টু, এই যে কলাবান, ঠিক আছে।
কোলান দেখে নেন, সঠিক আছে, কোলাবান।
খুব সুন্দর মান কিন্তু। দুধ বর্তমানে কেমন হয় এটার?
জি। দুধ বর্তমানে আপনার 800 থেকে 900 গ্রাম হচ্ছে। গাবের বয়স বেশি তো ভাইয়া, এই জন্য।
800 থেকে 900 গ্রাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, গাবের বয়স কত চলছে?
গাবের বয়স এটা আজকে 1 মাস 22 দিন চলে।
1 মাস 22 দিন।
জি।
পাঠা কি দেওয়া এটার?
100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
কেউ চাইলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি।
ভালো মানের ছাগল, পারফেক্ট কোয়ালিটির জিনিস কিন্তু। ভাইয়া দরদাম কেমন কি আসে এটা?
এটার দাম পড়বে ভাইয়া 23,000 টাকা।
দাম পড়বে 30,000।
23।
আচ্ছা 23, 30টা কিন্তু 23, উচ্চারণের সমস্যা ছিল।
জি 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 জি। হ্যাঁ, 23,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 23,000 টাকা। একটু দাঁতটা দেখা দাও ভাইয়া।
জি, এই যে দাঁত দেখাই দিব, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি জি ভাই,
রিপন, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল নিয়েছিলে ভাইয়া?
এটা বিটলের হাই কসে একটা মা ছাগল ভাইজান।
মা ছাগল।
জি।
আচ্ছা আচ্ছা, মা ছাগলটা বাচ্চা কবে দিয়েছে?
এটা বাচ্চা বাচ্চা দুইবার বাচ্চা অলরেডি দিছে, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট হয়েছে।
জি, এটা 3টা করে বাচ্চা দেয়, ঠিক আছে?
বাচ্চা তিনটা আছে না?
আমি 3টা বাচ্চা রেখে মাকে নিয়ে আইছি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি মা ছাগল। প্রজননের বয়সটা কত চলছে এটা?
প্রজননের বয়স আছে ভাইজান 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
পাঠা কি দিয়েছিলে ভাইয়া?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটারও বিটিং এর ভিডিও হবে।
জি, প্রজননের ভিডিও আছে, কেউ যদি চায় দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি
বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ। আর বাচ্চা তিনটে করা হয়, প্লাস পয়েন্ট একটা কিন্তু।
জি। এই যে আমি দাঁতটা দেখাই দিই, এই দাঁড়াও, এই যে নতুন 6 দাঁত।
দাঁত দেখাতে ভাই। জি, দাঁতে 6টা সঠিক আছে।
জি।
সুস্থ ছাগল,
আর বান্ডা আমি দেখাই দিই, এই যে শুকাই গেছে, ঠিক আছে?
বানজি বান কিন্তু সঠিক আছে। হ্যাঁ,
এখন যা আছে আটা আছে এটার ভিতরে।
রানিং ছাগল।
জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের একটি মা ছাগল। দরদাম ভাইয়া কেমন কি রাখবে তুমি?
এটার দাম পড়বে ভাইয়া 23,000 টাকা।
23,000।
জি
এর মধ্যে সব খরচ টরচ?
জি, ইনশাল্লাহ আগেও দিছি, এখনো দিয়ে যাবো ইনশাল্লাহ।
রিপন, মাশাল্লাহ, একেবারে মার্ভেলাস কোয়ালিটির ছাগল ভাইয়া, যেমন কালার তেমন মান।
জি ভাই। জি জি জি। এটা 95% বিটল কস্ট, ঠিক আছে?
বিটল ক্রস তবে 95%, পার্সেন্ট ভালো।
জি জি, অনেকেই 100 বলে দিবে, কিন্তু আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি।
মা ছাগল নাকি বাচ্চা কাচ্চা দিবে এটা?
এটা নতুন ভাইজান। জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
নতুন, নিউ অ্যাডাল্ট। হাইটটা কেমন হবে?
এটার হাইট 32 ইঞ্চি হবে।
32 হবে।
জি।
দাঁত হিসাব করতে হলে কটা দাঁত?
দাঁতটা আমি দেখাই দেব, নতুন 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি জি, খামার উপযোগী ছাগল।
ছোট বাচ্চার মতো কিন্তু দুইটা দাঁত উঠতে যাচ্ছে। হ্যাঁ, একেবারে মানসম্মত খামার উপযোগী ছাগল।
জি জি জি।
ভাই পাঠা কি দিয়েছিল?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটারও প্রজননের ভিডিও হবে আমার কাছে।
ভিডিও আছে।
জি
আচ্ছা আচ্ছা, মানে যে মানে পাঠা দেওয়া আছে না, বাচ্চা হিসেবে ভালো আসবে, কারণ এর কোয়ালিটি কিন্তু সুন্দর একবারে।
জি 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 জি।
ভাইয়া সুন্দর মানের ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দাম নিব ভাইয়া 26,000 টাকা।
26,000 টাকা।
জি।
এর বাদে সব বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
বিকাশ খরচ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।